Hello friends, welcome back to my channel and page Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন জানার জন্য যে গভর্নমেন্ট হসপিটালে ডেলিভারির পর কি copper t পড়ানো কি মাস্ট? তো আজকে আমি সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। প্রেগনেন্সির জার্নিটা প্রত্যেকটি মায়ের জীবনে যেমন আনন্দময় করে তোলে, তেমনি ডেলিভারির যে সময়টা রয়েছে সেটি কিন্তু মায়েদের জীবনে বেদনাময়ক হয়ে ওঠে। তো মায়েরা সেই জার্নিটি হাসি মুখে মোকাবিলা করার জন্য নিজেকে কিন্তু প্রস্তুত করে নেয়। প্রেগনেন্সির সময় কি হয় কি হয় না সেসব বিষয়ে কিন্তু মায়েরা হয় ডক্টরের থেকে, না হলে বা নার্স বা ইউটিউব থেকে কিন্তু জেনে নেয়। তাই অনেক মায়েরা কিন্তু ডেলিভারির পরে যে copper t পরানো হয় সেটি নিয়ে কিন্তু তারা ভীত থাকে। তাদের মধ্যে অনেকেরই ধারণা copper t পরলে পেট ব্যথা করে, ইনফেকশন হয়, জ্বর হয় এবং মায়েদের দুধ কমে যায়। অনেক ধারণা মায়েদের কিন্তু রয়েছে। আবার অনেকের মধ্যে ধারণা যে সরকারি হসপিটালেই বাচ্চা হলেই শুধু copper t পরানো হয় এবং নার্সিংহোমে copper t পরানো হয় না, যার কারণেই কিন্তু যাদের সামর্থ্য রয়েছে তারা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য নার্সিংহোমে চলে যায়। আর যারা সরকারি হসপিটালে বাচ্চা নেয় তাদের মুখে একটাই কথা, দিদি copper t পরবো না। এবার সেসব মায়েরা বোঝে না যে copper t পরা তাদের জন্য কতটা সেফ। যে কোনো কন্ট্রাসেপটিভ পিল খেলে যেমন সাইড এফেক্ট হয়, copper টির কিন্তু সেরকম কোনো সাইড এফেক্ট নেই। অবশ্যই সরকারি হসপিটালে copper t পরানো মাস্ট, কিন্তু সেটির জন্য মাকে কিন্তু প্রিভিয়াসলি মানে মা যখন প্রেগনেন্ট হয় তখন থেকেই কিন্তু সাব সাব সেন্টার থেকে তাদের কাউন্সিলিং করানো হয় এবং তাদের copper t বিষয়টা বোঝানো হয়। তো যখন মায়েরা ডেলিভারির জন্য হসপিটালে আসে অবশ্যই কিন্তু বাবা ও মায়ের দুজনেরই কনসেন্ট নিয়ে তারপরেই পড়ানো হয়, আদারওয়াইজ কিন্তু পড়ানো হয় না। মায়ের যদি কোনো শারীরিক সমস্যা দেখা যায় তাহলে কিন্তু copper t পড়ানো হয় না। যদি কোনো বাবা মা copper t পড়ানোর এগেনস্টে থাকে অবশ্যই তাদেরকে আমাদের পক্ষ থেকে বোঝানো হয়, copper টির গুণাগুণগুলো বোঝানো হয়। copper টির গুণাগুণ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে, তো আপনারা যদি চান সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
আজকে copper t গুণাগুণ নিয়ে বেশি আলোচনা করব না ডিটেলসে, তবু কিছুটা টাচ দেব। যেমন copper t ফাইভ ইয়ার্স এবং টেন ইয়ার্স দু ধরনের হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা ফাইভ ইয়ার্সটাই প্রেফার করে, কেননা দুটো বাচ্চার মধ্যে গ্যাপিংয়ের জন্য ফাইভ ইয়ার্স যথেষ্ট। আর সাথে প্রথম বাচ্চা হয়ে যাওয়ার পর মায়েদের যে শারীরিক ধকল ও রক্তক্ষরণ হয় সেটি পূরণ করতেও কিন্তু অনেকটা বছর সময় লেগে যায়, যার কারণে কিন্তু ফাইভ ইয়ার্স copper টিটা বেশিরভাগ মায়েরা চুজ করে থাকে। এছাড়াও copper t পড়লে মায়েরা কিন্তু নিশ্চিত থাকতে পারে। অনেক সময় মায়েরা কন্ট্রাসেপটিভ পিল খেতে ভুলে যায়, যার কারণে কিন্তু মায়েরা কনসিভ করে এবং অনেক সময় দেখা যায় মায়েরা কিন্তু অ্যাবর্শনও করে। তো এই অ্যাবর্শন করা তো ঠিক না শরীরের পক্ষে, তো যার কারণে copper t পরা একদিকে কিন্তু বুদ্ধিমতির কাজ। এবার ধরুন কেউ তিন থেকে চার বছরের মধ্যে বাচ্চা নেবে, তার copper t পরানো রয়েছে, তো সে চাইলেই কিন্তু অবশ্যই হসপিটালে যোগাযোগ করে সেই copper t খুলে নিতে পারে। এবার কিছু কিছু ক্ষেত্রে copper t কিন্তু একদমই পরানো হয় না, যেমন মায়ের কোনো শারীরিক সমস্যা দেখা দিলে, যেমন মায়ের যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয় এবং মায়ের ইউটেরাসে কোনো টিউমার রয়েছে, ফাইব্রয়েড রয়েছে, মায়ের ইউটেরাসে কোনো ইনফেকশান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মায়েদের copper টিটা পরানো হয় না। মোট কথা, মায়ের যদি শারীরিক দিক থেকে মা সুস্থ থাকে তাহলেই কিন্তু copper t পরানো হয়, আদারওয়াইজ কিন্তু মাকে copper টিটা পরানো হয় না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে।